ঢাকা থেকে প্রকাশিত দৈনিক বিজয় পত্রিকার ৮ম বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা ২০শে সেপ্টেম্বর শুক্রবার নারায়ণগঞ্জ বন্দরের কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন শহীদ সোহরাওয়ার্দী ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। পত্রিকার সম্পাদক সাব্বির আহমেদ সেন্টুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ চান মিয়া। মমিন ইসলামের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করেন নারায়ণগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনের সম্ভাব্য মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সেলিনা আক্তার শিউলি। দৈনিক বিজয় পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল হক, ব্যবস্থাপনা সম্পাদক এম আর হায়দার রানা, সহ সম্পাদক ডি এম মাইনুদ্দিন, মানবাধিকার নেতা কে এম শফিউল আলম ও জাদুশিল্পী কবির প্রধান। উৎসবে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব মিতু মোর্শেদ ও খবির আহমদ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাংবাদিক শাকির আহমেদ বাপ্পি, মঞ্জুর আহমেদ মুন্না, নূর এ আজাদ, মনির হোসেন, সুমন হাসান, রতন ভূঁইয়া, রুবেল, সাজিদ হোসেন কিবরিয়া, জিহাদ হাসান, এ কে উজ্জ্বল, আকরাম হোসেন সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, সাংবাদিকতা কোনো ব্যবসা নয়, এটা কেবল একটি পেশা যা সম্মানিত। সেবার মনোভাব না থাকলে সাংবাদিকতায় আসার দরকার নেই। আমরা কোনো লেয়াজুর ভিত্তিক সাংবাদিকতাকে সমর্থন করি না। সাদাকে সাদা, কালোকে কালো বলতে এবং লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আজকে সত্যি আমি খুব খুশি, এই দৈনিক বিজয় পত্রিকার ডাকে সাড়া দিয়ে যারা যারা সবাই আসছেন এবং সবাইকে আমি অনেক অনুষ্ঠানে বারবার দেখি, খুব ভালো লাগে। যারা যারা আসেন, আমার সাবির ভাই ডাকে, দৈনিক বিজয় ডাকে, আমার খুব ভালো লাগে, আপনারা সবাই আসবেন। আমি দৈনিক বিজয় পত্রিকাটা প্রায় প্রায় খুঁজি, অনেক সময় পাই না, হারায় জায়গা, বন্ধ হয়ে জায়গা। এই পত্রিকাটা যাতে বন্ধ না হয়, যাতে পাওয়া যায়, আপনারা সবাই খেয়াল রাখবেন, সাবির ভাই সহযোগিতা করবেন। আমিও চেষ্টা করবো সাবির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পত্রিকাটা বার করার জন্য। কারণ বিজয় একটা নাম, অনেকে দেয়ালের মধ্যে পত্রিকাটা লেখা থাকে, দুটো পত্রিকা প্রায় প্রায় দেয়, নারায়ণগঞ্জ থেকে কেউ থাকি, অনেক সময় দেয়াল লিখে পত্রিকাটা আমি তাকাই। বিজয় পত্রিকাটা থাকলে মাঝে মাঝে পড়ি, খুব ভালো লাগে, না থাকলে খুব খারাপ লাগে। বিজয় পত্রিকাটা যেন সবসময় প্রকাশিত হয় এবং আমরা যারা আছি সবাই যেন প্রকাশিত পক্ষে একটু সাপোর্ট করতে পারি, সহযোগিতা করতে পারি, এই আশা ব্যক্ত করি এবং বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার আপামর বাঙালিরা, সেই বিজয় আজকে 9 বছরে পদার্পণ। আমি যেহেতু অনুষ্ঠানটি দিয়ে সময় অনেক অতিক্রান্ত হয়েছে, তো আমি সংক্ষেপে শেষ করব। তো আমার ব্যক্তিগত এবং আমার পরিবারের পক্ষ থেকে দৈনিক বিজয়ের জন্য রইল শুভকামনা অবিরাম। দৈনিক বিজয় এগিয়ে যাক, দৈনিক বিজয় আছে, দৈনিক বিজয় থাকবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরাজয় বরণ করে না। আমার জানা মতে, আমি যতটুকু চিনি জানি, তো বিজয়ের এই সাংবাদিক ভাইয়েরা আছে, আমি মনে করি যে আমরা সাংবাদিক, আমরা যেন কাউকে ভয় না করি, আমাদের কলম যেন অস্ত্রের বুলেটের থেকে বেশি দ্রুত গতিতে আগায়। আমরা ভয় পাবো কারণ কি? যদি হলুদ সাংবাদিক হয় তাহলে ভয় পাবে, যারা সত্যিকার সাংবাদিক তারা ভয় পাওয়ার কোনোই কারণ নেই। সত্য জিনিসটি আমরা উপস্থাপন করব, জনসাধারণের কাছে আমরা ধরে তুলব। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং দৈনিক বিজয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্পাদক দৈনিক বিজয়। দৈনিক বিজয় মানে নামটার মাঝেই যেমন মনে হইতেছে যে আমরা কোনো কিছু পেয়ে গেছি। এখানে বিজয়ের সাথে বিজয়ের আনন্দে আমরা বিজয়কে উল্লাসিত করতে চাই। এখানে সাংবাদিক ভাইরা উপস্থিত, আপনাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ থাকবো যে আপনারা সত্য এবং নিষ্ঠার সাথে কাজ করবেন, কখনো সত্য বলার জন্য পিছপা হবেন না। আর এখানে আমি বলার মতো আমার কোনো ই নাই, আমার অনেক সিনিয়র ভাইরা আছেন, যা বলার তারা বলবেন। আমি এই বলে আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
যারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদের বিজয় পত্রিকায় যারা আছেন, আমি জানি কারো পক্ষপাতিত্ব করে কোনোদিন বিজয় পত্রিকা কোনো নিউজ করে না, আর অদূর ভবিষ্যতে হয়তো করবে না। সেই বিষয় নিয়ে নিশ্চিন্ত করে আমি বলতে পারি, সাব্বির আহমেদ সেন্টু ভাই, তার কাছে আমি সুদীর্ঘ আজকে 9টি বছর পার করে দিলাম। এই 9টি বছর চলছে। এই 9 বছরের ভিতরে দেখি নাই তার পত্রিকায় লেখার ভিতরে কোথাও কোনো ভুল কোনো জায়গায় রয়েছে বা কোনো পক্ষপাতিত্ব করে কোনো কারো পক্ষ নিয়ে কোনো নিউজ করেছে। এই রকম ধরনের বিজয় পত্রিকায় নিউজ করা হয় না। আমি আশা রাখবো যারা সাংবাদিক ভাই এবং আরও যারা মেহমান এবং প্রধান অতিথি এবং আজকের এই পত্রিকার সম্পাদক সাব্বির আহমেদ সেন্টু ভাই, উনি সভাপতিত্ব করছেন। আমি বলবো প্রত্যেকটি সাংবাদিককে যে আপনারা নিচের থেকে কুড়ায়, যেমন আমের গাছের থেকে আম পড়ে, অনেক সময় দেখা যায় ফল পড়ে, সেগুলো কুড়ায় নিয়ে আসা হয়। সংবাদটা কিন্তু ঠিক তদ্রূপই। পাখি যেমন আহার করে এক জায়গার থেকে আর এক জায়গায় দুরন্তভাবে দৌড়ে বেড়ায়, ঠিক সাংবাদিকতা সেইটা।
যে সাংবাদিকতা হচ্ছে একটি মহান পেশা। আমরা নারায়ণগঞ্জের তথা সারা বাংলাদেশেই যারাই আমরা জার্নালিজমের সাথে জড়িত, অনেকে জেনে করি, অনেকে না জেনে করি, অনেকে দেখে দেখে করি, তাই না? এই তিনটা ক্যারেক্টার কিন্তু আমাদের এই সাংবাদিকদের মধ্যে আছে। তা আমার দৃষ্টিতে সাংবাদিক তারাই সাংবাদিক হওয়া উচিত যাদের পেটে টান কম, পিছু টান নাই, ক্ষুধা কম, এটা থেকে রুজি করে খেতে হবে, এই ধরনের যখন মেন্টালিটি থাকে তখন আপনি প্রপার সাংবাদিকতা করতে পারবেন না।
সাংবাদিকতা হচ্ছে একেবারে মহান পেশা। রাষ্ট্রের যতগুলি খুঁটি আছে তার মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতা। জার্নালিজম টু মাচ, কী বলবো এটাকে, একটা মানে মহান পেশা সারা ওয়ার্ল্ড ব্যাপী, কিন্তু আমরা সেটাকে কলুষিত করে ফেলেছি। আমাদের দেখেন নারায়ণগঞ্জের দিকে তাকালে, নারায়ণগঞ্জের কথাই বলি, আমরা বিভিন্ন ভাগে বিভক্ত হই, বিভিন্ন গোত্রে বিভক্ত আছে সাংবাদিকরাই। আপনাদের সবচেয়ে নারায়ণগঞ্জের এই বন্দরের একটু সময় নিলাম আর কি, বন্দর প্রেস ক্লাব, থানা press club, model press club, উপজেলা।
সেন্টু ভাইয়ের এই প্রোগ্রামে আমি কখনো আসিনি, আজকেই প্রথম আসলাম। যা সেন্টু ভাইকে আমার অনেক ধন্যবাদ উনি আমাকে ইনভাইট করার জন্য। দৈনিক বিজয়, আসলে এই দৈনিক বিজয়টা যেন দৈনিক জয়ের মতো হয়ে ওঠে প্রতিদিনই, আমি সেই কামনা করব। আর একটা কথা শুনে আমার খুব ভালো লাগলো যে এখানে তারা নিজস্ব অর্থায়নে কাজ করছে, এটা কিন্তু একটা বড় ধরনের কাজ। এই যে চাঁদাবাজি না করে, এর কাছ থেকে টাকা এর কাছ থেকে টাকা না নিয়ে যে নিজস্ব অর্থায়নে করে, সেটা কিন্তু একটা সময় একটা পর্যায়ে গিয়ে এমন পর্যায়ে পৌঁছাবে যে এই পত্রিকাটাই জয়ের মালা নিয়ে আসবে। আমি আশা করব আপনারা সবাই পাশে থেকে তাকে সহযোগিতা করবেন এবং সত্য ঘটনাগুলি সত্যভাবে প্রকাশ করার জন্য তাকে দিবেন। এবং আমরাও চাইব যাতে সত্য ঘটনাগুলি উঠে আসে, মিথ্যা কোনো কিছু প্রচার না হয়। আর একটা পত্রিকার মূল্য তখনই বাড়বে যখন সত্য ঘটনাগুলি পড়বে। সত্য ঘটনাগুলি যখন পড়তে পারবে তখন বুঝবে যে না, এই পত্রিকাটাতেই আমি পড়বো এবং এটাই আমি বাসায় রাখবো, এটা থেকেই আমি সত্য ঘটনাগুলি জানবো।
সেন্টু শুধু সাংবাদিকই না, উনি একজন শিল্পী, একজন সাহিত্যিক, একজন নাট্যকার, সব ধরনের কাজে উনি ব্যস্ত থাকে। আমি সারাক্ষণ ওকে দেখেছি এবং বিভিন্ন নাটক নিয়ে এবং সম্পাদক সব ইয়ের কাজে একটা মানুষ যত পরিশ্রম করে তার সব জিনিসই পরিশ্রমের একটা ফল আসে। কিন্তু একটা কথা আছে না, পরিশ্রম ধন আনে, পাপে আনে দুঃখ, অলসতা দরিদ্র আনে, একটা কথা আছে, যে সেই কথা বাদ দিলাম। আজকে যেই দৈনিক বিজয়, বিজয় শব্দ আমরা জয় করলাম, এটা দৈনিক বিজয় আমরা 40টি জেলায় এটা অলরেডি পদার্পণ করেছে, 64টি জেলার মধ্যে। আগামীতে আমরা চেষ্টা করবো, আমরা দোয়া করবো আপনাদের সহযোগিতা পেলে যেন 64টি জেলায় এই বিজয় পৌঁছাতে পারে। আর এই সম্পাদক এবং যারা সাংবাদিকতা করেন, আপনারা সাধারণ মানুষ গ্রামে গঞ্জে আনাচে কানাচে অনেক কিছু অনেক ঘটনাই ঘটে, আপনাদের মাধ্যমে এই ঘটনাগুলো সঠিকভাবে যদি আপনারা
বিজয় পত্রিকা যাদের কষ্ট আছে তাদের কষ্ট জয় করার জন্য আমরা, যারা বিচার পায় না তাদের জন্য আমরা, যারা অন্যায়ের প্রতিবাদ করতে পারে না বিজয় তাদের জন্য সেই প্রতিবাদ স্বরূপ। আমাদের এই পত্রিকার মাধ্যমে আমরা চেষ্টা করেছি সারা বাংলাদেশে যে অসঙ্গতি আছে সমাজে, অসঙ্গতি তুলে ধরার জন্য। আমরা নিপীড়িত, নির্যাতিত, শোষিত, সুবিধাবঞ্চিত মানুষের জন্য কল্যাণে কাজ করার চেষ্টা করছি। আমাদের অনেক দৃষ্টান্ত আছে। আমাদের এই বিজয় পত্রিকায় নিউজ হলে ইনশাল্লাহ যে কোনো জেলায় হোক এটা একটা সমাধান পাওয়া যায় এবং এটার একটা রিয়াকশন পাওয়া যায়। এইটা কিন্তু অর্জন। আপনি পাতা ভরে লিখলেন কিন্তু কাজ হলো না, এটার মধ্যে কোনো কৃতিত্ব নেই। আপনারা জানবেন আমাদের একটা খুবই কষ্টকর একটা বিষয় যে আমাদের এই পত্রিকার একজন প্রতিনিধি ছিল বন্দরেরই, আপনারা জানেন যে 2014 সালে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো আসলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। ইলিয়াসের মতো সৎ সাংবাদিক আমার দেখা মতো আমি দেখি নাই। তো সৎ সাংবাদিককে যদি হত্যা করা হয় তাহলে আপনারা বুঝতে পারেন যে আমাদের দেশে সাংবাদিকতা কতটুকু নিরাপদ। তো কাজেই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি এই আমার বক্তব্যের মাধ্যমে নেট দুনিয়ায় এই বক্তব্য যাবে, যারাই সাংবাদিকতা করবে অনুরোধ থাকবে অসৎ পথে পা বাড়াবেন না। অসত্যের কখনো মঙ্গল হবে না। যেহেতু সৎ মানুষ বাঁচতে পারে না, আপনি অসৎ হলে তো আরও আগে মরবেন। কাজেই সংবাদপত্রে যারা থাকে তারা সেবক, সেবার মনোভাব নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে থাকেন, আর চান্দাবাজি ধান্দাবাজি আশা থাকলে আপনি এই পেশা আসবেন না। এটা কোনো ব্যবসা না, এটা হচ্ছে স্রেফ সোশ্যাল ওয়ার্ক, এর বেশি কিছু না। তো যাই হোক, আমরা আসলে সাংবাদিকতায় অনেক বছর ধরে আছি। আমাদের কেউ কখনো বলতে পারবে না যে আমরা কাউকে জিম্মি করেছি, ব্ল্যাকমেল করেছি, তারপরে বস্তুনিষ্ঠ সংবাদ ছাড়া মিথ্যা সংবাদ পরিবেশন করেছি। কখনো কেউ বলতে পারে না। I can challenge. এই আমার এই 31 বছরের পেশায় আমি এখন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম নেট দুনিয়ার মাধ্যমে যে আমি না শুধু আমার পরিবারের কেউ যদি, বিজয় পরিবার কেউ যদি কোথাও চাঁদাবাজি করার প্রমাণ দেখাতে পারে এখন পর্যন্ত, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না, সবার চিন্তাধারা মন মানসিকতা একরকম থাকে না, কিন্তু আশা করি হবে না। আমার কড়াকড়ি নির্দেশ, কেউ দাওয়াত না দিলে কোনো অনুষ্ঠান যাবেন না, এটা হচ্ছে আমার নির্দেশ।
কারণ অনেকে আয়োজন করে সাংবাদিকদের টাকার বেলায় কিন্তু তারা এড়িয়ে যায়। সাংবাদিকরা কি কাগজ খায় না হাওয়া খায়? তো এই জন্য বলেছি আপনারা কোথাও দাওয়াত না দিলে কোনো প্রোগ্রামে যাবেন না, না খেয়ে থাকবেন, দরকার নেই তো। কিন্তু দাওয়াত না দিলে কিভাবে যান? তারপরে বলেছি যে কোনো অসহায় মানুষের টাকা খাবেন না কখনো। অসহায় মানুষ অনেক আছে, অনেক মা বোন নির্যাতিত হয়, সেখানে টাকার ভাগাভাগি হয়। আমার কড়াকড়ি নির্দেশ আছে যে খবরদার হারাম এক পয়সা খাবেন না। তো এই যে আমরা বিভিন্ন বিষয়গুলি তাদেরকে আমরা ডিরেকশন দিয়ে থাকি, আমাদের প্রত্যেক কাজ করতে হলে এই নীতি নিয়ে থাকতে হবে, আর নাহলে দরকার নেই। আমাদের বড় ধান্দাবাজ দরকার নেই। এখনকার সময়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশের বড় বড় সাংবাদিকরা বড় বড় ধান্দাবাজ, এটা প্রমাণিত হয়েছে, তারা পালিয়ে বেড়াচ্ছে। আরে বড় কি লম্বায় হয় না দেখতে কিন্তু মোটা হলে বড় হয়? বড় হতে হবে নীতিতে, দক্ষতা, মেধায়। তো আমরা তো পালিয়ে বেড়াই না, আমরা কেন পালাবো? আমরা কেন মানুষের পা চাটবো? রাজনীতিবিদদের কেন পা চাটবো আমরা? আমাদের তো পা চাটার দরকার নেই। সাংবাদিক কোনো দল নাই। সাংবাদিকতা যদি করতে চান যে কি হোক সেটা নিরপেক্ষভাবে করতে হবে, সত্যকে তুলে ধরতে হবে, সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে।